এই ঘটনাটা হলো উনিশশো সত্তর সালে, যখন ক্যাম্পা কোলার জন্ম হয়।
Cola wars are back with a bang.
Reliance Consumer Products is now relaunching the iconic fifty-year-old drink, which is Campa.
To take on American soda-making giants Coke and Pepsi.
Campa Cola is going to be the new elephant in the room.
With a deep war chest and a business empire spanning across industries, Ambani is playing the long game.
What remains to be seen is if Reliance can disrupt the cola business as it did in the telecom sector.
ভাবুন, এমন একটি কোম্পানি যে সত্তরের দশকে হিরো ছিল, কিন্তু নব্বইয়ের দশক আসতে না আসতেই মার্কেট থেকে একদম উধাও হয়ে গেল। কিন্তু এখন প্রশ্নটা হলো, এই উধাওয়ার পিছনে রহস্যটা কী? তারপর হঠাৎ দু হাজার বাইশ সালে ক্যাম্পা কোলার মধ্যে এমন কী পোটেনশিয়াল দেখলো মুকেশ আম্বানি যে বাইশ কোটি টাকার বিনিময়ে পুরো কোম্পানিটাই কিনে নিল? আপনি কি শুধু দশ টাকার বিনিময়ে পেপসি ও কোকাকোলার মতো গ্লোবাল জায়ান্টসদের চ্যালেঞ্জ করতে পারবেন? এমন কোম্পানি যারা তিরিশ বছর ধরে ইন্ডিয়ান সফট ড্রিঙ্কস মার্কেটে রাজত্ব করছে। ভাবুন, সরকারের ডবল সেভেন ব্র্যান্ডকে সরালো, পার্লের বিখ্যাত গোল্ড স্পট যার মধ্যে কমলার স্বাদ আছে তাকে বন্ধ করলো, রসনার মতো ব্র্যান্ডকে রাস্তা থেকে হটালো এবং নব্বইয়ের দশকে ক্যাম্পা কোলাকে পুরো মার্কেট থেকেই উধাও করলো। তারপর হঠাৎ দু হাজার বাইশ সালে মুকেশ আম্বানি কামব্যাক করলো একটা প্লট টুইস্টের সাথে। উনি দু হাজার বাইশ সালে বাইশ কোটি টাকার বিনিময়ে পুরো কোম্পানিকেই অ্যাকোয়ার করলেন এবং একটা প্রোডাক্ট লঞ্চ করলেন যার দাম শুধুমাত্র দশ টাকা। আর শুধু তাই নয়, আইপিএল দু হাজার পঁচিশের কো প্রেজেন্টিং পার্টনারও বানালেন। আর ফলাফল, ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে ক্যাম্পা কোলা এক হাজার কোটি টাকার মুনাফা কামালো with fourteen percent market share. এখন প্রশ্নটা হলো, এই কোম্পানিটা কি লং টার্মে সাস্টেন করবে? আর যদি লং টার্মে সাস্টেন করে তাহলে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে তাদেরকে? Supply issues, regulations, counter attack. তাহলে ইতিহাসের কি আবার পুনরাবৃত্তি ঘটবে? আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে। আসুন ঘড়ির কাঁটাটা ঘুরিয়ে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, যখন উনিশশো সত্তর সালে ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন আইন এসেছিল। তখন কোকাকোলা ও পেপসিকে দেশ পরিত্যাগ করতে হয়েছিল, কারণ তারা তাদের গোপন উপকরণ কাউকে জানাতে চাইছিলেন না। তখন মার্কেটের মধ্যে একটা বড় গ্যাপের সৃষ্টি হয়, আর সেই গ্যাপকে পিওর ড্রিঙ্কস গ্রুপ প্রথম চিহ্নিত করে আর জন্ম নেয় Campa Cola, the great Indian taste. আশির দশকে জন্মদিনের অনুষ্ঠান হোক বা সাধারণ বাড়ির অনুষ্ঠান, ক্যাম্পা কোলা মধ্যবিত্ত পরিবারের হৃদয়ের সঙ্গে একটা আন্তঃসম্পর্ক গড়ে তুলে ফেলেছিল। সব কিছু ঠিকঠাক চলছিল, তারপরে এলো উনিশশো একানব্বই সালের লিবারালাইজেশন।
উনিশশো একানব্বই সালে মনমোহন সিং এর হাত ধরে ভারতীয় অর্থনীতির লিবারেলাইজেশনের পর ভারতের বাজার দখল করে কোকা কোলা ও পেপসিকো। ধীরে ধীরে ভারতের বাজার থেকে মিলিয়ে যেতে থাকে ক্যাম্পা।
কোক এবং পেপসি আবার ভারতের মাটিতে পা রেখেছিল, পা রাখার সাথে সাথেই সেলেব অ্যাডস, টিভি ব্লিটজ এবং ডিস্ট্রিবিউশনে তারা আক্রমণ করে। ফলস্বরূপ দু হাজার নয় সাল আস্তে আস্তে ক্যাম্পা কোলার দম বন্ধ হয়ে আসছিল। তারপর ক্যাম্পা কোলা ওদের সমস্ত প্ল্যান্টগুলোকে স্থগিত করলো এবং মার্কেট থেকে একদম উধাও হয়ে গেল। আর শুধু ক্যাম্পা কোলা নয়, সরকারের double seven brand, gold spot এবং রসনার মতো ব্র্যান্ড আস্তে আস্তে উধাও হতে লাগলো। আর আজ তিরিশ বছরের থেকে বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, ভারতীয় সফট ড্রিঙ্ক মার্কেটে এখনও দুটো ইউএস জায়েন্টের ডুওপলি এখনও বজায় আছে। তারপরে দু হাজার বাইশ সালে রিলায়েন্স গ্রুপ ক্যাম্পা কোলাকে বাইশ কোটি টাকার বিনিময়ে কিনলো। এটা শুধু ব্যাকিং ছিল না, পুরো ওনারশিপই ছিল। আর প্ল্যান খুব সহজ সরল ছিল, Jio style disruption, relaunch, mass pricing এবং অল ইন্ডিয়া ডিস্ট্রিবিউশন। ক্যাম্পা কোলা শুধুমাত্র দশ টাকার বিনিময়ে একটি আড়াইশো এমএল এর বোতল মার্কেটে উপস্থাপন করেছিল, যেখানে অন্যান্য প্রতিযোগীরা কুড়ি টাকার বিনিময়ে আড়াইশো এমএল বোতল বিক্রি করছিল। মানে ক্যাম্পা কোলা তাদের প্রতিযোগীদের তুলনায় পঞ্চাশ শতাংশ সস্তা দামে একটি বোতল বিক্রি করছিল। এবার যদি আমরা একটা দোকানদারের সাপেক্ষে ভাবি, তাহলে একটা দোকানদারের ভাববে যে একটা কোক বিক্রি করে তিন পয়েন্ট পাঁচ শতাংশ মুনাফা লাভ করা যায়, কিন্তু একটা ক্যাম্পা কোলা বিক্রি করে ছয় থেকে আট শতাংশ মুনাফা লাভ করা যায়। তাহলে এটা স্বাভাবিক যে সেই দোকানদার ক্যাম্পা কোলাকে তার দোকানের সামনেই রাখবে বেশি মুনাফা কামানোর জন্য। তাহলে প্রথমত ক্যাম্পা কোলা প্রাইসিং কমিয়ে পুরো মার্কেটকে ক্যাপচার করলো। দ্বিতীয়ত Isha Ambani, retail head of Reliance, Ketan Modi, R C P L C E O এবং T Krishna Kumar, ex Coke chairman, এদের মতো প্রতিযোগীদের নিজের টিমে নিয়ে পুরো কোক মার্কেটকেই ডিস্টার্ব করলো। আজ ক্যাম্পা কোলার কাছে শুধুমাত্র একটা ব্র্যান্ডের নস্টালজিয়া নেই, রিলায়েন্স রিটেলের পুরো ডিস্ট্রিবিউশন এম্পায়ার আছে। রিলায়েন্স ডিজিটালের কাছে আট হাজার নশো প্লাস স্টোর্স আছে এবং জিও মার্টের ডিজিটাল নেটওয়ার্ক, মানে এখন প্রতি অলিগলি, প্রতি মহল্লা, প্রতি পর্দায় শুধু ক্যাম্পা কোলা। তারপরে এলো দু হাজার পঁচিশের বড় ধামাকা, আইপিএল স্পন্সরশিপ, দুশো কোটি টাকার বিনিময়। আগে যে স্টেডিয়ামে শুধু থামস আপের লোগো চমকাতো, আজ সেখানে ক্যাম্পা কোলার ব্যানার চমকাচ্ছে। কোটি কোটি ভারতীয় আবার একবার ক্যাম্পা কোলার নাম শুনলো, শুধু একটা স্মৃতিতে নয়, একটা ক্রিকেট ম্যাচে, লাইভ এবং লাউড। এখন প্রশ্নটা হলো, এত কোটি কোটি টাকা মার্কেটিংয়ে খরচ করার ফলাফল কী হলো? তারা কি আদৌ মুনাফা কামাচ্ছে? ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে এক হাজার কোটি টাকার মুনাফা এবং দেড়শো শতাংশের থেকেও বেশিও গ্রোথ রেট। আপনারা হয়তো ভাবছেন মার্কেট শেয়ারের কী অবস্থা। দিল্লি এবং মুম্বাইয়ের মতো মেট্রো সিটিতে চোদ্দো শতাংশ এবং রাজস্থান এবং বিহারের মতো রাজ্যে দশ থেকে চোদ্দো শতাংশ। মানে আরেকবার একটি ভারতীয় কোম্পানি দুটো গ্লোবাল জায়ান্টসদের চ্যালেঞ্জ করছে। এখন প্রশ্নটা হলো, এই সাফল্যটা কোন কোন স্তম্ভের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, আর মুকেশ আম্বানি কোন কোন মার্কেট গ্যাপ চিহ্নিত করে এত বড় একটা কোম্পানি তৈরি করার প্ল্যান করলেন। কোকাকোলা ও পেপসি তিরিশ বছর ধরে সফট ড্রিঙ্ক মার্কেটের ওপর রাজত্ব করছে। ছোট শহর, গ্রাম, মধ্যবিত্ত যুবকদের মধ্যে একটা সস্তা ও নস্টালজিক ব্র্যান্ডের অভাব দেখা যাচ্ছিল, আর মুকেশ আম্বানি এই অভাবের ওপরেই আক্রমণ করলেন। এখন আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, ভারতে তো এত সফট ড্রিঙ্ক ব্র্যান্ড আছে, তাহলে ভারতে কি আরেকটা নতুন সফট ড্রিঙ্ক ব্র্যান্ডের দরকার ছিল?
আপনারা হয়তো বলবেন কোকা কোলা, পেপসি প্রতি গলি প্রতি মহল্লায় তো পাওয়াই যায়, আর এখন তো হেলদি ড্রিঙ্কসের যুগ, আর চিনি মেশানো জল তো আর কারোর দরকার নয়, তাই না? এখন আপনারা এটা জেনে অবাক হবেন, মোটা ভাই এখানে তিনটে এমন গ্যাপ খুঁজে বার করেছিলেন যেটা আর অন্য কারোর চোখে আসেনি। Gap number one, consumption and growth rate. একবার ভাবুন, আজ দু হাজার পঁচিশে ভারতে per capita soft drink consumption তিন পয়েন্ট চার সাত লিটার পার্সন পার ইয়ার। মানে একটা সাধারণ মানুষ এক বছরে দু লিটারের দুটি বোতলও শেষ করতে পারে না। এই পরিমাণটা যে কত কম সেটা বোঝানোর জন্য যদি আমরা এটা অন্যান্য দেশের সাথে তুলনা করি, তাহলে এই স্ট্যাটসটা চায়নাতে কুড়ি লিটার পার্সন পার ইয়ার আর আমেরিকাতে একশো আটষট্টি লিটার পার্সন পার ইয়ার। তাহলে এবার ভাবুন, যেই দেশে পৃথিবীর সবথেকে বেশি জনসংখ্যা আছে সেখানে মানুষ যদি গ্লোবাল অ্যাভারেজ পর্যন্ত কোল্ড ড্রিঙ্ক পান করা শুরু করে তাহলে কত বড় একটা ধামাকা হবে। আর এটা শুধু কাল্পনিক নয়, পরিসংখ্যান বলছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে সফট ড্রিঙ্ক মার্কেট সাঁইত্রিশ হাজার কোটি টাকার এবং দু হাজার সাতাশ পর্যন্ত যদি প্রতি বছর পাঁচ শতাংশ করে গ্রো হয় তাহলে আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ কোটি পর্যন্ত পৌঁছে যাবে। মানে প্রতি বছর এক হাজার থেকে দু হাজার কোটি টাকা নতুন এক্সপ্যানশন, মানে নতুন প্লেয়ারদের কাছে এটা একটা গোল্ডেন অপরচুনিটি। এখন লোক বলে যে মার্কেট স্যাচুরেটেড হয়ে গেছে, কিন্তু এখানে মুকেশ আম্বানি আরও কিছু রিয়ালিটি দেখলেন। Reality number one, cola market এখনও তার পিক লেভেলে পৌঁছায়নি। রিয়ালিটি নাম্বার টু, মানুষ এখন অ্যাসপিরেশন লেভেলে কোল্ড ড্রিঙ্ক পান করে, কিন্তু কনজামশন রেট এখনও অনেক আসতে। রিয়ালিটি নাম্বার থ্রি, যখন ভারতের সাধারণ মানুষের অ্যাভারেজ ইনকাম দু লক্ষ প্রতি বছর ক্রস করবে তখন লোকের কনজামশন রেট আরও বাড়বে। এটা তো শুধু ছিল একটা মাত্র গ্যাপ। আসুন জেনে নিই গ্যাপ নাম্বার টু। কোক এবং পেপসি ভারতীয় মার্কেটে কোলা ড্রিঙ্কস ছাড়া আরেকটা নতুন স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করেছিল, সেটা হলো flavours. Mirinda, seven up, Mountain Dew, Tropicana, এমন মনে হয় যেন সব কিছু কভার হয়ে গেছে, কিন্তু ভারতে নতুন স্বাদ সর্বদা ভালো পারফর্ম করে। যদি আমরা একটা উদাহরণ দেখি তাহলে স্টিংয়ের বেরি ফ্লেভার তার প্যারেন্ট কোম্পানি মাউন্টেন ডিউয়ের থেকে বেশি মুনাফা কামাচ্ছে, তেমনই কোকের থেকে থামস আপ বেশি বিক্রি হয়। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পাই? এখান থেকে আমরা এই শিখতে পাই যে ভারতে সর্বদা নতুন ফ্লেভার্স হিট করে, আর মুকেশ আম্বানি এই গ্যাপটার উপরেই মাস্টার স্ট্রোক অ্যাপ্লাই করেছিল। তাই ক্যাম্পা কোলা শুধু কোলা ড্রিঙ্কসের উপরে সীমাবদ্ধ নেই, শিকাঞ্জি এবং জিরা সোডার মতো অপশানও এক্সপ্লোর করছে, যেটা ভারতের অলিগলিতে সর্বদা ফেমাস থাকে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে আপনারা নিশ্চয়ই শিকাঞ্জি ব্র্যান্ডের নাম শুনেছেন। এই ছোট স্টার্ট আপটা শুধুমাত্র শিকাঞ্জি শরবত বিক্রি করে পাঁচশো কোটি টাকার ব্যবসা করেছে। তাহলে ভাবুন, এটা যদি একটা ছোট স্টার্ট আপ করতে পারে তাহলে রিলায়েন্সের মতো বড় কোম্পানি যাদের কাছে আট হাজার নশো প্লাস স্টোর আছে এবং জিও মার্টের ডিজিটাল নেটওয়ার্ক, তাহলে ভাবুন ক্যাম্পা কোলার স্বাদের ইম্প্যাক্ট কত বড় হবে। এই গ্যাপ নাম্বার টুটা অনেক সহজ লাগতে পারে, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটা গোল্ড মাইন। রিলায়েন্স সিদ্ধান্ত নিয়েছে ক্যাম্পা কোলাকে শুধু একটা কোলা ব্র্যান্ড হিসাবে সীমিত রাখবে না, ক্যাম্পা কোলা ওই সমস্ত স্বাদকে কভার করবে যেটা ভারতের সমস্ত অলিগলি থেকে ফেমাস হয়ে একটা বিলিয়ন ডলার কোম্পানি হবে। আসুন এবার গ্যাপ নাম্বার থ্রি, যেটা হলো প্রাইসিং সেগমেন্ট, তার উপরে আলোকপাত করা যাক। আমরা জানি যে ভারত একটা দেশ, কিন্তু আমরা যদি ইনকামের দিক থেকে দেখি তাহলে ভারত তিন ভাগে বিভক্ত। ইন্ডিয়া ওয়ান, শুধুমাত্র চোদ্দো কোটি লোক যাদের মাসিক ইনকাম এক লাখ টাকা। এনারা মূল্যবান পানীয় দ্রব্য ব্যবহার করেন, যেমন স্পার্কলিং মকটেলস, ইম্পোর্টেড সোডাস।
যাদের মূল্য পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ওঠানামা করে। ইন্ডিয়া টু তিরিশ কোটি লোক, যাদের মাসিক ইনকাম কুড়ি হাজার টাকা। এরা হলো সাধারণ মধ্যবিত্ত পরিবার, যারা ভ্যালু ফর মানি প্রোডাক্ট কেনে। ইন্ডিয়া থ্রি অ্যাপ্রক্সিমেট একশো কোটি লোক, যাদের মাসিক ইনকাম সাত হাজার সাতশো টাকা। এদের জন্য সফট ড্রিঙ্ক শুধু একটা খুশি নয়, একটা লাক্সারি। আর রিলায়েন্স গ্রুপ এই ইন্ডিয়া টু এবং ইন্ডিয়া থ্রি কাস্টমার্সদের ওপর টার্গেট করেন। দু হাজার তেইশে দুর্গাপুজোর সময় কোক এবং পেপসি তাদের একটি ছশো এমএলের বোতল চল্লিশ টাকায় বিক্রি করছিলেন, কিন্তু ক্যাম্পাকোলা একটি পাঁচশো এমএলের বোতল শুধুমাত্র কুড়ি টাকায় বিক্রি করছিলেন। ফলস্বরূপ যারা প্রাইস সেন্সিটিভ কনজিউমার ছিলেন তারা ওই মুহূর্তে সফট ড্রিঙ্ক ব্র্যান্ড চেঞ্জ করতে দ্বিধাবোধ করেননি, কারণ ক্যাম্পাকোলা ছিল তাদের স্ট্রাগল ভরা জীবনে একটা ছোট্ট ট্রিট। আর আপনি এটা জেনে অবাক হবেন যে ভারতে নন অ্যালকোহলিক মার্কেট একশো দুই পয়েন্ট আট আট বিলিয়ন ডলার, মানে আট পয়েন্ট পাঁচ লাখ কোটি টাকা। এখন প্রশ্নটা হলো, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এত সস্তাতে তাদের ক্যাম্পাকোলা কীভাবে বিক্রি করছেন? এমন হতে থাকলে তাদের ইউনিট ইকোনমিক্স টিকবে তো? আর লং টার্মে কোম্পানিটা কি মুনাফা কামাতে পারবে? তো আসুন সর্বপ্রথম জেনে নিই ক্যাম্পাকোলার ইউনিট ইকোনমিক্সের ব্যাপারে। এখন আপনারা হয়তো ভাবছেন, একটা দশ টাকা সফট ড্রিঙ্ক যদি এত বড়ই ধামাকা হয় তাহলে অন্য প্রতিযোগীরা এই ব্যবসা করলো না কেন? এর রহস্য লুকিয়ে আছে তাদের ইউনিট ইকোনমিক্সের মধ্যে। তো আসুন জেনে নিই প্রথম তাদের কুড়ি টাকার একটি বোতলের ইউনিট ইকোনমিক্স। তো সর্বপ্রথম প্রোডাকশন কস্ট আট থেকে ন টাকা। আর আমাদের এখানে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কাঁচামাল যেমন চিনি, এইসব জিনিসের দাম ওঠানামা করতেই থাকে, সেই জন্য প্রোডাকশান কস্টের দামও ওঠানামা করতেই পারে। দ্বিতীয়ত হলো জিএসটি, মানে পাঁচ থেকে ছয় টাকা। তারপর মার্জিনস যেমন সুপার স্টকিস্ট দুই পার্সেন্ট, ডিস্ট্রিবিউশন পাঁচ পার্সেন্ট, হোলসেলার তিন থেকে পাঁচ পার্সেন্ট, রিটেলার আট থেকে দশ পার্সেন্ট। এত টাকা খরচের পর কোম্পানির কাছে দুই থেকে তিন টাকা পড়ে থাকে। আপনি হয়তো ভাবছেন দুই থেকে তিন টাকা তারা পার বোতলে ইনকাম করে, কিন্তু তা নয়। এখানে দুই তিন টাকার মধ্যে কোম্পানির মার্কেটিং আছে, প্লাস তাদের সমস্ত কর্মচারীদের বেতন। আপনি হয়তো ভাবছেন কোক এবং পেপসি এমনিই তো এত জনপ্রিয়, তাহলে এদের কি আবার মার্কেটিং লাগবে? ওদের প্রোডাক্ট তো লোক এমনিই কিনবে। কিন্তু আসলে তা নয়। কোক এবং পেপসি প্রতি বছর এগারো শতাংশ তাদের মার্কেটিংয়ে ব্যয় করে। আর ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে কোক ভারতে পনেরোশো কুড়ি কোটি টাকা মার্কেটিংয়ে ব্যয় করেছে। তো আপনি যদি একটি দশ টাকার কোলা বিক্রি করেন তাহলে আপনি মার্জিনও অনেক কম পাবেন। যদি আপনি দশ টাকার একটা বোতল বিক্রি করেন তাহলে আপনাকে সুপার স্টকিস্টকেই তিন থেকে চার টাকা দিতে হবে এবং শেষে কোম্পানির হাতে শুধুমাত্র পড়ে থাকবে পঁচাত্তর পয়সা। আর এর মধ্যে মার্কেটিং, প্রফিট শেয়ার সব কিছুই অন্তর্ভুক্ত। এই জন্য ছোট কোম্পানিদের কাছে এই গেমটা অপারেট করা একটা খুবই কঠিন বিষয়। ফলস্বরূপ নব্বইয়ের দশকে কোকাকোলা ও পেপসি ব্যতীত আর কোনো কোম্পানি টিকতে পারেনি। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে ভারতে কোকের মূলধন ছিল চার হাজার সাতশো তেরো কোটি টাকা এবং পেপসির ছিল ন হাজার ছিয়ানব্বই কোটি টাকা। এই দুটি কোম্পানি এত বড় নাম্বারই অপারেট করে যে এদের সামনে কোনো ছোট কোম্পানি টিকতেই পারে না। কিন্তু রিলায়েন্স তো আর ছোট কোম্পানি নয়, ওদের কাছে তো ডিস্ট্রিবিউশনের সমুদ্র আছে, তাই না? কিন্তু এখন প্রশ্নটা হলো, মোটা ভাইয়ের স্ট্র্যাটেজি কী?
আর তিনি কিভাবে এই কম মার্জিনওয়ালা বিজনেসকে একটা বিলিয়ন ডলার কোম্পানি বানাবেন। এখন আপনারা জানেন যে মুকেশ আম্বানি কোন কোন গ্যাপগুলো খুঁজে বার করেছিল, কিন্তু এখন প্রশ্নটা হলো এই গ্যাপগুলো পূরণ করার জন্য কী কী স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলেন তিনি। তাহলে আসুন জেনে নিই তাদের strategy number one, which is distribution. ভারতে আজ রিলায়েন্সের কাছে আট হাজার নশো প্লাস স্টোর্স আছে। এত বড় রিটেল নেটওয়ার্ক আর কারোর কাছে নেই। শুধুমাত্র রিলায়েন্স রিটেলই নয়, জিও মার্টের ডিজিটাল নেটওয়ার্কের জন্য ক্যাম্পা কোলা আজ গ্রামের অলিগলিতে পৌঁছে গেছে। আর শুধু তাই নয়, রিটেলার্সদের ছয় থেকে আট শতাংশ মার্জিনও দেওয়া হচ্ছে, যেখানে অন্যান্য প্রতিযোগীরা তিন থেকে পাঁচ শতাংশই দিচ্ছে। মানে একটা দোকানদার নিজেই ক্যাম্পা কোলাকে প্রমোট করবেন বেশি মুনাফা কামানোর জন্য। ক্যাম্পা কোলার দ্বিতীয় স্ট্র্যাটেজি হলো ইনভেস্টমেন্ট। রিলায়েন্স ঘোষণা করেছে আগামী পনেরো মাসে আট হাজার কোটি টাকার বোটলিং প্ল্যান্টস এবং সাপ্লাই চেনে ব্যয় করবে, এবং এটা শুধু ভারতে সীমাবদ্ধ থাকবে না, ইউএই এবং শ্রীলঙ্কার মতো দেশেও বিস্তার শুরু হয়ে গেছে।
এবার আরও বড় ধামাকার জন্য প্রস্তুত হচ্ছে ক্যাম্পা। ইতিমধ্যে ক্যাম্পা কোলা ছাড়াও রাস্কিক ও স্পিনারের মতো ঠান্ডা পানীয় ব্র্যান্ড রয়েছে রিলায়েন্সের। আর তারা এই সেগমেন্টে আগামী বারো থেকে পনেরো মাসের মধ্যে আট হাজার কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে, যাতে সংস্থাটির ক্ষমতা বৃদ্ধি পায়। একটি সংবাদ সংস্থার সূত্রে খবর, রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস লিমিটেড দশ থেকে বারোটি কারখানা নিয়ে কাজ করছে। আর এর ফলে শুধুমাত্র প্রতিযোগিতায় কোকা কোলা ও পেপসিকোকে মাত করবে ক্যাম্পা এমন নয়, অনেক সস্তা স্থানীয় ঠান্ডা পানীয় ব্র্যান্ডকেও টার্গেট করছে তারা।
ক্যাম্পা কোলার তৃতীয় স্ট্র্যাটেজি হলো জিও প্লেবুক। আপনারা জানেন যে জিও টেলিকম ইন্ডাস্ট্রিকে কেমনভাবে ডিস্টার্ব করেছিল। প্রথমে অ্যাগ্রেসিভ চিপ প্রাইসিংয়ে বিক্রি করলো, স্কেলে জিনিসটাকে বিল্ড করলো এবং প্রফিট পরে কামালো। আর এখন ওই সেম স্ট্র্যাটেজি ওরা ক্যাম্পা কোলার ওপরেও অ্যাপ্লাই করবে। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে রিলায়েন্সের প্রফিট এক লাখ কোটি টাকা। মানে ভাবুন, রিলায়েন্স কোক এবং পেপসির মতো কোম্পানিকে বারো থেকে তেরো বার কেনার ক্ষমতা রাখে। আর এই কারণেই অন্যান্য প্রতিযোগিতা নিজেদের প্রোডাক্ট প্রাইস কমাতে বাধ্য হচ্ছে। এটা শুধু লড়াই নয়, এটা একটা ডোমিনেশনের খেলা। এখন ক্যাম্পা কোলার কাছে ওই সমস্ত জিনিস আছে যেটা একটা নব্বইয়ের দশকের কোনো কোম্পানির কাছে ছিল না। এখন প্রশ্নটা হলো, ক্যাম্পা কোলা কি কোক এবং পেপসি বিগত তিরিশ বছরের ডুওপোলিকে শেষ করতে পারবে? এখন পর্যন্ত ক্যাম্পা কোলার সব কিছুই ঠিক লাগছিল, investment, growth, sponsorship, but now this is the time for real test. কেননা ক্যাম্পা কোলার সামনে কিছু বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। Challenge number one, supply gap. এখন ডিমান্ড তো রকেটের মতো উপরে যাচ্ছে, কিন্তু সাপ্লাই এখনও ধীর গতিতে আগাচ্ছে। কিছু রিপোর্ট অনুযায়ী অর্ডার দেওয়ার পরে কুড়ি থেকে পঁয়তাল্লিশ দিন অপেক্ষা করতে হয় অর্ডার রিসিভ করার জন্য। তাহলে ভাবুন, গ্রীষ্মকালে কোনো দোকানে যদি ক্যাম্পা কোলা পাওয়াই না যায়, তাহলে কনজিউমার্স অন্য কোনো ব্র্যান্ডে সুইচ করতে সময়ই নেবে না। চ্যালেঞ্জ নাম্বার টু, কোক এবং পেপসির কুলার সব জায়গায় আছে। অ্যাকর্ডিং টু সাম রিপোর্টস, কম করে দুশোটি দোকানের মধ্যে একশো চল্লিশটি দোকানে কোক এবং পেপসির কুলার আছে, আর ক্যাম্পা কোলার শুধু পঁচিশটা। যদি সফট ড্রিঙ্কস ঠান্ডাই না হলো তাহলে তো তাতে মজা নেই, তাই না? তো এটা কাস্টমার্সদের জন্য একটা ডিল ব্রেকার হয়ে দাঁড়ায়। Challenge number three, margins. Indian মার্কেটে এখন আবশ্যক হয়ে গেছে যে তিরিশ শতাংশ রিসাইকেল পেট বোতল ব্যবহার করতে হবে। মানে প্রোডাকশন কস্টে যা ব্যয় হচ্ছিল এখন তিরিশ শতাংশ আরও বেশি লাগবে। মার্জিন তো অলরেডি কম ছিল, কিন্তু এখন আরও কম হবে। Challenge number four, pricing war. Coke এবং পেপসি এখন নিজেদের প্রোডাক্টের দাম কমাচ্ছে, যার কারণে ক্যাম্পা কোলার এখন চাপের মুখে আছে। এখন প্রশ্নটা হলো, এই যে নতুন স্বাদ যেমন জিরা এবং শিকাঞ্জি, এগুলো কি লং টার্মে হিট করবে? তো রিলায়েন্সের ইতিহাস অনুযায়ী জিও পুরো টেলিকম ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করে রেখে দিয়েছিল। এখনও ওই সেম স্ট্র্যাটেজিটা ক্যাম্পা কোলার ওপরে অ্যাপ্লাই করবে। ভবিষ্যতে ক্যাম্পা কোলার গ্রোথের চান্স তো আছে, কিন্তু সামনে অনেক চ্যালেঞ্জেসও অপেক্ষা করছে। আর এই রহস্যই তো কোলা লড়াইকে আরও বেশি এক্সাইটিং করে তোলে। এখন এই পুরো গল্প থেকে কোন কোন ব্যবসায়িক জ্ঞান আমাদের নেওয়া উচিত, আসুন জেনে নিই। Lesson number one, spot the gaps. মার্কেটে কোন জায়গায় গ্যাপ আছে ওটা খুঁজুন। রিলায়েন্সে যেমন কনজামশন এবং স্বাদের গ্যাপ খুঁজেছে। Lesson number two, disrupt with pricing. সঠিক জায়গায় সঠিক প্রাইস দিয়ে আপনি পুরো মার্কেটকেই বদলাতে পারেন, কিন্তু ইউনিট ইকোনমিক্স যেন খারাপ নয় সেটা আমাদের মাথায় রাখতে হবে। Lesson number three, build an ecosystem. শুধু প্রোডাক্ট নয়, ডিস্ট্রিবিউশন এবং নেটওয়ার্ক হলো আসল অস্ত্র। তাহলে কোনো প্রোডাক্টের মার্কেটিং করার আগে এই তিনটে জিনিস আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি ভিডিওর এতদূর এসে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। আমাদের উদ্দেশ্য হলো বাংলাকে বাংলা ভাষায় world class business education provide করা। তাই আমাদের এই প্রচেষ্টাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন। জয় বাংলা।